এক চার্জে 3 দিন চলবে, সোলার সিস্টেম ক্যামেরা, এক চার্জে 3 দিন।
কি বলেন ভাই, এক চার্জে 3 দিন? আজকে দেখাবো বিদ্যুৎ ছাড়া এবং ওয়াইফাই ছাড়া ক্যামেরা।
ডুয়েল লেন্সের সিম সাপোর্ট ইনডোর।
আচ্ছা
প্রাইস পড়বে হচ্ছে 3500, অনলি 3500। এক চার্জে 7 দিন। দাম নেব হচ্ছে অনলি 5000।
আচ্ছা, দাম কত নেবেন ভাই?
এটার দাম নিব হচ্ছে 3500। এটার দাম নিব হচ্ছে 4000 টাকা, অনলি 4000।
আচ্ছা, এটার দাম কত নেবেন ভাই?
এটার দাম নিব হচ্ছে 5000, অনলি 5000। তিনোটা ক্যামেরায় আপনি কালার দিবে, ডে নাইট ফুল কালার, তিনোটাই 24 ঘন্টা কালার দিবে।
24 ঘন্টা। গাইস, আমরা আছি Al Balaka Trade International, আমরা কথা বলবো শামীম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই কমেন্টস করতেছিলেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা বিশেষ করে দুবাই, সৌদি আরব, কাতার, ওমান বিভিন্ন দেশে আছে, তারা কিন্তু তার দেশে যে প্রজেক্ট আছে বা খামার আছে বা ঘরবাড়ি আছে, এগুলো কিন্তু সবসময় মনিটরিং করতে চাই।
হ্যাঁ,
24 ঘন্টা মনিটরিং করা যাবে এরকম কি কি ক্যামেরা আছে ভাই?
এক চার্জে 3 দিন চলবে, সোলার সিস্টেম ক্যামেরা, এক চার্জে 3 দিন।
কি বলেন ভাই, এক চার্জে 3 দিন? মানে গ্রাম অঞ্চলে কিন্তু ভাই বিদ্যুৎ থাকে না, সকালে গেলে রাতে আসে, রাতে গেলে বিকালে আসে, তো 3-4 দিন একটানা কারেন্ট থাকে না।
বিদ্যুৎ থাকে না, অনেক সময় ঝড় বৃষ্টি আসলে 3-4 দিন একটানা আসে না, একটানা 3 দিন চলবে।
এখন কারেন্টের সাথে তো ভাই ইন্টারনেটও যায়, এখন উপায় কি বলেন?
সিম সাপোর্টেড, একটি মাত্র 4G ক্যামেরার সাহায্যে আপনি পৃথিবীর যেখানে থাকেন ক্যামেরার ভিডিও কোয়ালিটি দেখতে পারবেন।
সিম চলবে। সো আজকে দেখাবো বিদ্যুৎ ছাড়া এবং ওয়াইফাই ছাড়া ক্যামেরা, যেগুলো দিয়ে আপনি দিনরাত 24 ঘন্টা মনিটরিং করতে পারবেন। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে Baituyl Mukarram New Super market, দক্ষিণ দিক দিয়ে আসলে 7 নম্বর gate, Al Balaka Trade International.
আচ্ছা,
উত্তর দিক দিয়ে আসলে 2 নম্বর gate, 30-এর এ, দোকান নাম্বার 30-এর এ, Al Balaka Trade International.
So আজকে একটু স্টকটা দেখিয়ে দেই। আজকে কিন্তু অনেক অনেক ক্যামেরা আছে যেগুলো দিয়ে কিন্তু 24 ঘন্টা মনিটরিং করতে পারবেন, কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন, আবার চাইলে মাসের পর মাস রেকর্ডও রাখতে পারবেন।
হ্যাঁ,
চলুন তাহলে শুরু করি আজকে কম বাজেট থেকে।
কম বাজেট থেকে যেখানে আছে ডুয়েল লেন্সের সিম সাপোর্ট ইনডোর, কথা বলা যাবে, শোনা যাবে, 360 ডিগ্রি রোটেট করে, ডুয়েল লেন্স, কথা বলতে পারবেন, শুনতেও পারবেন।
আচ্ছা জি, কত প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে 3500, অনলি 3500।
ওকে, 3500 টাকা।
তারপরে আছে সিঙ্গেল লেন্সের ডোম।
জি
সিঙ্গেল লেন্সের ডোম, এটা ওয়াইড অ্যাঙ্গেল হচ্ছে 2.8 mm লেন্স। আপনি যেখানে ক্যামেরা লাগাবেন 1 ফুট দূর থেকে ছবি ধরবে।
জি,
এটার দাম হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
তারপরে আছে হচ্ছে ব্যাটারি ব্যাকআপ, এক চার্জে 7 দিন, 7 দিন, এক চার্জে 7 দিন চলবে।
কয় ঘন্টা ভাই? এক চার্জে 7 দিন। এটা তো ভাই বিশ্ব রেকর্ড করবে ভাই। ভাই গোটা বাংলাদেশ খুঁজলেও কিন্তু এই ক্যামেরা কোথাও পাবেন না, শুধুমাত্র ভাইয়ের দোকানে আসতে হবে।
হ্যাঁ, এটার দাম নেব হচ্ছে অনলি 5000।
এখন বলেন দাম কত নেবেন? অনলি 5000 টাকা। আচ্ছা, আর কি কি আছে?
তারপর আছে হচ্ছে আউটডোরের সিঙ্গেল লেন্স।
Single lens.
এটা হচ্ছে আউটডোরে ওয়াটারপ্রুফ, পানিতে চুবায় রাখতে পারবেন, ওয়াটারপ্রুফ।
ওকে,
ডে নাইট ফুল কালার, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, স্পিকার আছে।
আচ্ছা,
মাছের ঘেরে লাগাতে পারবেন, খামারে লাগাতে পারবেন, গরুর খামারে লাগাতে পারবেন। 300 ফিট ডিস্টেন্স, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিছু হবে না ভাই, মানে আইলা সিটরে কিছু হবে না তো?
আপনি পানিতে চুবায় রাখতে পারবেন।
আচ্ছা, দাম কত নেবেন ভাই?
এটার দাম নিব হচ্ছে 3500।
3500। আচ্ছা, আর কি কি আছে?
তারপরে আছে হচ্ছে আউটডোরের ডুয়েল লেন্স।
ডুয়েল লেন্স, মানে দুই ক্যামেরার কাজ এক ক্যামেরা দিয়ে হবে।
আউটডোরের ডুয়েল লেন্স, দুই ক্যামেরার কাছে এক ক্যামেরা দিয়ে হবে। একটা থাকবে একদিকে ফিক্সড, যেটা আপনার রোটেট করার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, এগুলো তো সব 4G।
সব 4G plus water proof.
কত দাম নেবেন ভাই?
এটার দাম নিব হচ্ছে 4000 টাকা, অনলি 4000।
4000 টাকা। যারা মাছের ঘের, খামার, পুকুরে, এরপরে হচ্ছে দেখা যায় অনেকের মুরগির ফার্ম আছে, গরুর খামার আছে, সব জায়গায় কিন্তু এই ক্যামেরাগুলো লাগাতে পারবেন। আচ্ছা, এরপরে
এরপরে আছে হচ্ছে থ্রি লেন্স, এক ক্যামেরা দিয়ে আপনি তিন দিকে নজর নজর রাখতে পারবেন এক ক্যামেরায়।
ও ভাই 1 2 3, মানে একটা রাস্তা যদি তিন দিকে মাথা হয় বা তিন মাথা হয়, সেক্ষেত্রে কিন্তু এইভাবে ঘুরে ঘুরে কিন্তু ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু এই যে 360 এবং সাথে কিন্তু 4G।
360, 360 ডিগ্রি ঘুরবে।
আচ্ছা, এটার দাম কত নেবেন ভাই?
এটার দাম নেব হচ্ছে 5000, অনলি 5000।
অনলি 5000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে
এরপর আছে হচ্ছে সোলার।
সোলার ক্যামেরা,
হ্যাঁ, সিঙ্গেল লেন্সের সোলার ক্যামেরা।
এই যে 4G সিম সাপোর্টেড। দেখেন সোলার প্যানেলটা একটু দেখেন ভাই, এই যে সোলার সহ, বিদ্যুতের কোনো চিন্তা নাই।
এই যে সোলার প্যানেল,
কত দাম নেবেন এটা ভাই?
এটার দাম নিব হচ্ছে 5500।
5500 টাকা। আচ্ছা,
এটা কিন্তু এক চার্জে 3 দিন চলবে, এক চার্জে 3 দিন।
হ্যাঁ, এক চার্জে 3 দিন। ও ভাই, এটাই তো খুঁজতেছিলাম।
তারপর আছে হচ্ছে ডুয়েল লেন্স,
আচ্ছা, ডুয়েল লেন্সের ক্যামেরা, এই যে দেখেন দুই ক্যামেরার কাজ এক ক্যামেরা দিয়ে হয়ে যাবে।
দুই ক্যামেরার কাছে এক ক্যামেরা দিয়ে হয়ে যাবে।
আচ্ছা, এটার দাম কত নেবেন ভাইয়া?
এটার দাম নিব হচ্ছে 8000, অনলি 8000।
অনলি 8000 টাকা। আচ্ছা, ওকে, আর কি কি আছে বস?
তারপর আছে হচ্ছে থ্রি লেন্স,
এই যে দেখেন থ্রি লেন্স ভাই, এই ক্যামেরা যারা লাগাবেন চোর কিন্তু ভাই চারো সাইড থেকে কিন্তু, এই যে দেখেন চোর পালানোর কিন্তু আর কোনো উপায় নাই, চারো সাইড থেকে চোরকে ধরবে।
এটা আপনি তিনোটা ক্যামেরায় রোটেট করতে পারবেন।
দেখেন চোর যেদিকে যাবে ক্যামেরাও সেদিকে যাবে।
স্মার্ট ট্র্যাকিং আছে, চোর যেদিকে যাবে ওইদিকে অটো মুভ করবে ক্যামেরা, অটো ঘুরবে।
আচ্ছা, এটার দাম কত নেবেন ভাই?
এটার দাম নিব হচ্ছে 10,000।
10,000 টাকা।
হ্যাঁ, তারপরে থ্রি লেন্সের আরেকটা আছে, এটা একটু মানে নিউ আসছে মালটা।
আচ্ছা, ওকে, এরপরে ও ভাই, এটা তো দেখি নাই তো ভাই, আজকে আপনাদের দোকানে দেখলাম। দেখেন কি জিনিস নিয়ে আসছে ভাই, দেখেন
তিনও দিকে রোটেট হবে, তিনোটা ক্যামেরায় আপনি কালার দিবে, ডে নাইট ফুল কালার, তিনোটাই 24 ঘন্টা কালার দিবে,
24 ঘন্টা প্রবাসে বসে কিন্তু 24 ঘন্টা আপনার বাচ্চা, বউ, বাচ্চা এবং আপনার যে সম্পদ আছে, বাড়িঘর আছে, সবকিছু কিন্তু মনিটরিং করতে পারবে।
সব নজর রাখতে পারবেন। হ্যাঁ,
আবার চাইলে কিন্তু কমান্ডও দিতে পারবেন, এই তোরা কি করিস।
কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন।
তো মোবাইলের কিন্তু আর কোনো দরকার নাই ভাই, এরকম একটা ক্যামেরা লাগালে কিন্তু ভাই সব ওকে।
অ্যালার্ম সিস্টেম দেওয়া আছে, অ্যালার্ম দেওয়া আছে, অ্যালার্ম।
আর এখন বলেন এটা প্রাইস কত নেবেন?
এটার প্রাইস নেব 10,500, 10,500।
10,500। এটা কি সোলার?
এটা সোলার, সাথে প্যানেল আছে।
আচ্ছা, সোলার ক্যামেরা। এখন বলেন ভাই, এই ক্যামেরাগুলো যদি নিতে চাই কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
কুরিয়ারে আগে আপনি আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা কন্ডিশনে। ওই মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে। আর এই ক্যামেরাগুলোর সেটআপ তো খুব ইজি ভাই।
Easy set up, easy. আপনারা যদি করতে না পারেন আমাকে বিকাল সকাল 11 থেকে বিকাল 4টার মধ্যে ভিডিও কল দিলে যে কোনো টাইমে পাবেন।
আচ্ছা, আর শোরুমে আসলে ভাইয়ের পাশাপাশি কিন্তু আঙ্কেল পেয়ে যাবেন, আঙ্কেলও থাকবে মাশাআল্লাহ শোরুমে। তো এ ভাইও আছে। তো যারা হচ্ছে ওয়াইফাই স্মার্ট ক্যামেরা চাচ্ছে ভাইদের শোরুম থেকে নিতে পারেন। লোকেশনটা আরেকবার বলে দেন।
লোকেশন হচ্ছে উত্তর দিক দিয়ে আসলে 2 নম্বর গেট 30 নম্বর দোকান, আর দক্ষিণ দিক দিয়ে আসলে 7 নম্বর গেট 30 নম্বর দোকান।
আচ্ছা, এই যে সো চিনতে সমস্যা হলে ভাইদেরকে কল দিবেন। আলবালাগা ট্রেড ইন্টারন্যাশনালে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। বাংলাদেশে আর কোনো দোকানে কিন্তু এই কালেকশন নাই। ভাই অনেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, আর তারা কি নিতে পারবে?
হ্যাঁ, পাইকারি দেওয়ার সুযোগ আছে। পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ব্যবসা করতে চান, মহল্লাতে দোকান দিতে চান, তারা পাইকারি চাইলে নিতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা ওয়াইফাই স্মার্ট ক্যামেরাগুলো নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।